আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আমি জান্নাতুল তাবাসসুম তোমাদের জন্য আরও একটি ক্লাস নিয়ে চলে আসলাম। আজকের পর্বে আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান বই অনুসন্ধানী পাঠের দশম অধ্যায় নিয়ে আলোচনা করব। তো আজকে আমরা আরও তিনটি নতুন পর্ব সম্পর্কে জানবো। একটা হচ্ছে আর্থ্রোপোডা, আরেকটি হচ্ছে মলাস্কা এবং আরেকটি হলো একাইনোডার্মাটা। তো চলো আজকে আমাদের পড়ায় চলে যাই। আচ্ছা, তো আমরা যেটা প্রথমে পড়বো সেটা হচ্ছে আর্থ্রোপোডা। তো আর্থ্রোপোডা কারা? আর্থ্রোপোডা বলতে আসলে দেখবা যে যাদের হচ্ছে সন্ধিযুক্ত পা থাকে, যেমন আমাদের আশেপাশে আর্থ্রোপোডা পর্বের প্রাণী অসংখ্য, যেমন তেলাপোকা, মৌমাছি, ঠিক আছে, তারপরে হচ্ছে গিয়ে তোমার প্রজাপতি, এই প্রাণীগুলো আসলে আর্থ্রোপোডা পর্বের প্রাণী। তো এই পর্বের প্রাণীরা কিন্তু আমাদের পৃথিবীতে সবচেয়ে বেশি পরিমাণে রয়েছে। তো এই পর্বটা সম্পর্কে জানবো আজকে। দেখো, আর্থ্রোপোডা শব্দটা কোত্থেকে এসেছে? আর্থ্রোপোডা শব্দটা আসছে আর্থ্রো এবং পডস থেকে, যার অর্থ হলো আর্থ্রো অর্থ সন্ধি এবং পডস অর্থ পা, মানে পা মানে পি দিয়ে দেখো পাকে বোঝানো হচ্ছে, পডস মানে হচ্ছে পা। তাহলে যার হচ্ছে সন্ধিযুক্ত পা রয়েছে তারাই হচ্ছে আর্থ্রোপোডা পর্বের প্রাণী। সন্ধিযুক্ত পা বলতে বোঝানো হচ্ছে কি, এই যে যেমন এটা যদি একটা হয় তাহলে এটার সাথে আরেকটা পা এভাবে সন্ধিযুক্ত করেছে, এই জায়গাটা দেখো এটা সন্ধিযুক্ত অবস্থা আছে, তো এইটাকেই বলা হচ্ছে সন্ধিযুক্ত পা। নাম শুনেই বোঝা যাচ্ছে এই পর্বের প্রাণীদের সন্ধিযুক্ত পা থাকে। আর্থ্রোপোডা প্রাণী রাজ্যের সর্ববৃহৎ পর্ব। অমেরুদণ্ডী প্রাণীদের 80% প্রাণী এই পর্বের। তাহলে তোমাদের একটু আগে বলেছিলাম যে এটা হচ্ছে সবচেয়ে বড় প্রাণী রাজ্য, কারণ কি এখানে সবচেয়ে বেশি পরিমাণে প্রাণীরা রয়েছে। তাহলে আর্থ্রোপোডা প্রাণীরা হচ্ছে পৃথিবীতে সবচেয়ে বেশি পরিমাণে রয়েছে। অমেরুদণ্ডী প্রাণীদের প্রায় 80% প্রাণী হচ্ছে এই পর্বের অন্তর্গত। তোমরা একটু চিন্তা করে দেখো যে তেলাপোকা বা হচ্ছে যে আমরা যে মৌমাছি বলি বা বিভিন্ন পোকামাকড় বলি, সে পোকামাকড় কিন্তু আমাদের পৃথিবীতে সবচেয়ে বেশি পরিমাণে রয়েছে। তো এই পোকামাকড়গুলো বেশি পরিমাণে রয়েছে, যেখানে তাকাবো সেখানেই পোকামাকড় দেখতে পাবো। তো এই পোকামাকড়গুলোই সাধারণত এই আর্থ্রোপোডা পর্বের প্রাণীদের আর্থ্রোপোডা রাজ্যের অন্তর্গত। পৃথিবীতে এখন পর্যন্ত যত বৈচিত্র্যময় জীবের প্রজাতি শনাক্ত হয়েছে তার বেশিরভাগই এই পর্বের। এই সংখ্যাটা 12 লক্ষেরও বেশি। তাহলে পৃথিবীতে 12 লক্ষেরও বেশি হচ্ছে এই পর্বের প্রাণীদের পাওয়া গেছে। সকল কীট পতঙ্গ, যে একটু আগে আমি বললাম সকল কীট পতঙ্গ যেমন তেলাপোকা, ফড়িং, ঠিক আছে, তারপরে ঘাস ফড়িং আছে, এরা হচ্ছে এই পর্বের মধ্যে পড়বে। অ্যারাকনিড, অ্যারাকনিড হচ্ছে আরেক ধরনের, যেমন মাকড়সা, বিছা, উকুন। তারপরে ক্রাস্টাসিয়ান যেমন হচ্ছে কাঁকড়া, চিংড়ি, এই পর্বের প্রাণীর অন্তর্গত। তাহলে আমরা যে চিংড়ি খাই, আমরা যেটাকে বলি চিংড়ি মাছ, আসলে সেটা কিন্তু চিংড়ি মাছ না, সেটা কিন্তু আর্থ্রোপোডা পর্বের অন্তর্গত। শুধু চিংড়ি না, চিংড়ি, কাঁকড়া বা চিংড়ি জাতীয় যেগুলো আমরা খেয়ে থাকি সেগুলো সাধারণত অমেরুদণ্ডী প্রাণী। তাহলে আজকে থেকে তোমরা কিন্তু চিংড়িকে আর মাছ পড়বে না, চিংড়িকে বলবে একটি অমেরুদণ্ডী প্রাণী।
আর তোমরা দেখবা যখন তেলাপোকা বা হচ্ছে এই যে ফড়িং বা মাকড়সা যদি দেখি, তারা দেখবে যে তাদের পা গুলো, মানে যে পায়ের সাথে তারা চলে সে পা গুলো দেখতে অনেকটা এরকম হয়, ঠিক আছে? এবং তার চারপাশে দেখবে যে এরকম এরকম সূক্ষ্ম সূক্ষ্ম রোমের মতো থাকে। তো এই যে এইটাই আসলে সন্ধিযুক্ত পা। তো নেক্সট দিন যখন তুমি এই ধরনের কীটপতঙ্গ দেখবে, অবশ্যই তাদের পায়ের দিকে খেয়াল রাখবে, যাদের এরকম সন্ধিযুক্ত পা রয়েছে তারা সকলেই কিন্তু আর্থ্রোপোডা পর্বের মধ্যে পড়বে। এক নজর এই পর্বের মূল বৈশিষ্ট্যগুলো দেখে নেওয়া যাক। গঠন এবং কোষের বৈশিষ্ট্য, একাধিক অঙ্গের সমন্বয় তন্ত্র গঠিত হয় এবং এর মাধ্যমে শারীরবৃত্তীয় কাজ সম্পন্ন হয়। আমরা কিন্তু এর আগের পর্বটা জেনেছিলাম যে অ্যানিলিডার মধ্যেও কিন্তু ঠিক সেম বৈশিষ্ট্য ছিল, তাদের কিন্তু তন্ত্র গঠন হয়েছিল। তাহলে যত উপরের দিকে পর্বে যাব তত হচ্ছে কি তাদের তন্ত্র গঠন হবে এবং তন্ত্রগুলোর মাধ্যমে তারা নির্দিষ্ট শারীরবৃত্তীয় কাজ সম্পন্ন করবে। ঠিক এখানেও বা যে আর্থ্রোপোডা পর্বের প্রাণীদের ক্ষেত্রে ঠিক সেম জিনিস আমরা দেখতে পাচ্ছি। দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য, আমরা কিন্তু প্রথমে পড়েছিলাম যে মাছি দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য, ঠিক সেভাবে তেলাপোকা বলি বা ঘাসফড়িং বলি, এরা কিন্তু দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য, কারণ এদের দেহকে দুটো সমান খণ্ডে ভাগ করা যাবে। দেহ গহ্বর, অবশ্যই তাদের দেহ গহ্বর থাকবে এবং অনেক ক্ষেত্রে দেহ গহ্বর রক্তে পূর্ণ থাকে। তাহলে তাদের দেহ গহ্বর যেটা রয়েছে সে দেহ গহ্বর কিন্তু পানিতে না, রক্ত দ্বারা পূর্ণ থাকবে। দেহখণ্ডের উপস্থিতি, দেহখণ্ড অবশ্যই রয়েছে, পুরো দেহ কয়েকটা বিশেষ খণ্ডে বিভক্ত থাকে। আসলে সাধারণত তিনটা খণ্ডে বিভক্ত থাকে, মস্তক, বক্ষ এবং উদর। আমরা যখন দেহখণ্ড পড়েছিলাম তো দেহখণ্ড পড়ানোর সময় কিন্তু তখন বলেছিলাম যে এদেরকে কিন্তু তিনটা ভাগে ভাগ করা, বা তিনটা খণ্ডে ভাগ করা যায়, মস্তক, বক্ষ আর একটা হচ্ছে কি উদর। কঙ্কালতন্ত্রের ধরন, তাদের কি কঙ্কাল আছে, তাদের কি হাড় আছে? নাই কিন্তু। তো এই কঙ্কাল কিভাবে তৈরি হচ্ছে? কাইটিন দিয়ে তৈরি বহির্কঙ্কাল বা খোলস রয়েছে। তাহলে তাদের দেহের বাইরে যে বহির্কঙ্কালটা বা যে খোলসটা আমরা দেখতে পাই সেটা কি দিয়ে তৈরি? কাইটিন দিয়ে তৈরি। বেড়ে ওঠার সঙ্গে সঙ্গে এই কঙ্কালের বৃদ্ধি ঘটে না, কাজে জীবনে বিভিন্ন সময় এরা এই কঙ্কাল মুক্ত করে দেয় এবং নতুন করে তা আবার জন্মায়। তাহলে এই যে কঙ্কালটার নাম আমরা জানলাম যে এটা কাইটিন, এটা হচ্ছে তাদের দেহের খোলসের মধ্যে থাকে। তো খোলসটা হচ্ছে কাইটিন দিয়ে তৈরি। এই খোলসটা কিন্তু যখন তারা বড় হয় তখন কিন্তু এই খোলসটা বড় হতে পারে না, মানে এই খোলসটা কিন্তু যে সাইজ আছে সেই সাইজে থাকে। কিন্তু যখন তারা বড় হয় তখন তারা কি করে, খোলসটাকে ছেড়ে দেয়, খোলসটাকে ছেড়ে দিয়ে বা কঙ্কালটাকে ছেড়ে দেয় এবং আবার তাদের দেহে নতুন করে তৈরি হয়, ঠিক আছে। এবং এই কাইটিন নির্মিত কঙ্কালটা কিন্তু খুবই শক্ত, এই জন্য দেখবা তেলাপোকাকে তুমি হাজারবার মারো না কেন তারা কিন্তু সহজে মরতে চায় না। কেন মরবে? তাদের যে বহির্কঙ্কাল সেখানে কিন্তু কাইটিন দ্বারা তৈরি, এই কাইটিন নির্মিত বহির্কঙ্কালটা কিন্তু খুবই শক্ত রয়েছে। আচ্ছা, অন্যান্য বৈশিষ্ট্য হচ্ছে স্নায়ুতন্ত্র, পরিপাকতন্ত্র এবং সংবহনতন্ত্র রয়েছে। তাহলে এদের মধ্যে কি থাকবে? স্নায়ুতন্ত্র থাকবে এবং পরিপাকতন্ত্র হচ্ছে তাদের একটা একটা নির্দিষ্ট পরিপাকতন্ত্র থাকবে, পরিপাক নালী থাকবে এবং সংবহনতন্ত্র থাকবে। অর্থাৎ তাদের মধ্যে কিন্তু দেহে সংবহনতন্ত্র বা রক্ত সংবহনতন্ত্র বা কিছু একটা সংবহন হবে, ঠিক আছে। যেহেতু তাদের দেহ গহ্বর রক্তে পূর্ণ, তার মানে তাদের দেহে হচ্ছে কি হয়তো রক্ত সংবহনতন্ত্র হতে পারে।
অ্যান্টেনা এবং চোখ রয়েছে। অ্যান্টেনা হচ্ছে দেখবা যে তেলাপোকা বলি বা ঘাস ফড়িং বলি বা প্রজাপতি বলি, এদের মাথার সামনে হচ্ছে এরকম অ্যান্টেনা থাকে, যে এরকম এরকম সুরের মতো কিছু থাকে, এটাকে অ্যান্টেনা বলছে। আর তাদের চোখ থাকে, যদিও চোখ হচ্ছে মানুষের চোখের মতো না, এই চোখগুলোকে পুঞ্জাক্ষী বলে, ঠিক আছে, পুঞ্জাক্ষী বলা হয়। অনেক ক্ষেত্রে যে পুঞ্জাক্ষী থাকে, দেখো যে পুঞ্জাক্ষী থাকে, যেমন মাছি, মাছি তেলাপোকা, এদের ক্ষেত্রে কিন্তু পুঞ্জাক্ষী থাকে। তাহলে আর্থ্রোপোডা পর্বের প্রাণীদের আমরা কি কি বৈশিষ্ট্য দেখতে পেলাম? আর্থ্রোপোডা পর্বের প্রাণীদের বৈশিষ্ট্য হচ্ছে এদের দেহটা হচ্ছে কাইটিন দ্বারা নির্মিত থাকে, এদের দেহ কাইটিন দ্বারা নির্মিত, বহির্কঙ্কাল বা খোলস থাকে, এদের দেহ গহ্বর রয়েছে, দেহ গহ্বর রক্ত দ্বারা পূর্ণ থাকে, দেহখণ্ড রয়েছে, তিনটা খণ্ডে বিভক্ত, মস্তক, বক্ষ, উদর। তারপরে হচ্ছে গিয়ে এদের স্নায়ুতন্ত্র, পরিপাকতন্ত্র, সংবহনতন্ত্র রয়েছে, অ্যান্টেনা রয়েছে এবং চোখ রয়েছে, যেটা হচ্ছে অনেক সময় পুঞ্জাক্ষী হিসেবে পরিচিত, যেমন মাছিদের ক্ষেত্রে এটাকে পুঞ্জাক্ষী বলা হচ্ছে। তাছাড়া এই পর্বের প্রাণীরা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড়, অর্থাৎ পৃথিবীতে সবচেয়ে বেশি পরিমাণে এই পর্বের প্রাণীদের খুঁজে পাওয়া যায়। এরপরে আসি মলাস্কা পর্বের প্রাণীদের নিয়ে। মলাস্কা কোন শব্দ থেকে আসছে? মলাস্কাস থেকে আসছে, ঠিক আছে, মলাস্কাস থেকে এই মলাস্কা আসছে এই পর্বের নামকরণ, যার শাব্দিক অর্থ হলো নরম। তাহলে মলাস্কাস মানে কি? নরমকে বোঝানো হয়। মলাস্কা পর্বের প্রাণীদের দেখলেই এই নামের কারণ বোঝা যায়। তার মানে মলাস্কা পর্বের প্রাণীরা কি হবে? অবশ্যই নরম হবে, এই জন্যই তাদের নাম হচ্ছে কি মলাস্কা রাখা হয়েছে। আমাদের পরিচিত প্রাণীদের মধ্যে শামুক, ঝিনুক, অক্টোপাস ইত্যাদি এই পর্বের অন্তর্গত। তাহলে যে শামুক, ঝিনুকের নাম আমরা জানি, শুনে থাকি, অক্টোপাস, এদের দেহ কিন্তু নরম, তো এরা হচ্ছে মলাস্কা পর্বের অন্তর্গত। এদের প্রত্যেকের দেহ নরম এবং মাংসল, এদের প্রশস্ত মাংসল পা থাকে এবং দেহ ম্যান্টল নামক পেশিযুক্ত আবরণ দিয়ে আবৃত থাকে। আচ্ছা, এদের হচ্ছে প্রশস্ত মাংসল পা থাকে। যদি কখনো ঝিনুক দেখে থাকো বা হচ্ছে শামুক দেখে থাকো, দেখবেন তারা হচ্ছে খুব ধীরে ধীরে চলাচল করছে। ধীরে ধীরে চলাচল করছে কার সাহায্যে? তার পায়ের সাহায্যে। এই পাটা কিন্তু অনেক, এই পাটা হচ্ছে একটু বেশি মাংসল হয় বা মাসেল টাইপ হয় এবং দেহ হচ্ছে ম্যান্টেল নামক পেশিযুক্ত আবরণ দ্বারা আবৃত থাকে। তাহলে এদের যে দেহটা সেটা ম্যান্টেল নামক পেশিযুক্ত আবরণ দিয়ে তৈরি থাকে এবং মেন্টেলের ওপরে চুন জাতীয় খোলস তৈরি হয়, যে খোলসটা হচ্ছে আমরা বাইরে থেকে দেখতে পাই, যেমন ঝিনুকের খোলস, শামুকের খোলস। এই খোলসগুলো কিন্তু খুবই শক্ত হয় এবং এগুলো কিন্তু চুন জাতীয় হয়, এটা মেন্টেলের উপর তৈরি হয়, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখি আর্থ্রোপোডার পরে মলাস্কা দ্বিতীয় বৃহত্তম পর্ব। তাহলে আর্থ্রোপোডার পরে হচ্ছে দ্বিতীয় বৃহত্তম পর্বটাকে মলাস্কা, তার মানে আর্থ্রোপোডা সবচেয়ে বেশি পরিমাণে পাওয়া যায়, তার থেকে একটু কম পরিমাণে পাওয়া যাবে মলাস্কা। এখন পর্যন্ত এই পর্বের 1 লাখের বেশি প্রজাতির সন্ধান পাওয়া গেছে। তাহলে কত প্রজাতির সংখ্যা? 1 লাখের বেশি প্রজাতির সন্ধান পাওয়া গেছে এবং এরা নিশাচর, অর্থাৎ রাতের বেলা এদেরকে বেশি পাওয়া যায়। পৃথিবীর প্রায় সকল মিঠা এবং লোনা পানির জলীয় পরিবেশে এদের দেখা যায়, তবে বেশ কিছু স্থলচর প্রজাতিও রয়েছে। সকল মিঠা পানি, মিঠা পানি বলতে নদী বা হচ্ছে গিয়ে নদীর কথা বলা হচ্ছে, হাওর বাওর এগুলোর কথা বলা হচ্ছে, বিলের কথা বলা হচ্ছে, এই সকল মিঠা পানিতে পাওয়া যায়। অথবা লোনা পানিতে মানে সামুদ্রিক প্রাণীরা, কারণ এরা সমুদ্রেও এদেরকে দেখতে পাওয়া যায়। কিছু কিছু স্থলচর প্রজাতি রয়েছে। স্থলচর প্রজাতি কোনটা? যেমন হচ্ছে কি তোমার শামুক, শামুক দেখবা হচ্ছে ছোট ছোট শামুক গাছের পাতাতেও কিন্তু চলাচল করে। তো এগুলো কিন্তু পানিতে থাকে না, কেউ হচ্ছে মাটিতেও থাকে বা গাছের সাথেও লেগে থাকে। এই পর্বের প্রাণীরা অত্যন্ত বৈচিত্র্যময়, এগুলো নানা বর্ণ এবং আকৃতির হয়ে থাকে। অতি ক্ষুদ্র শামুক থেকে শুরু করে অতিকায় স্কুইড পর্যন্ত এই পর্বের অন্তর্গত। এরা অত্যন্ত বৈচিত্র্যময়, কারণ হচ্ছে আমরা জানি ঝিনুক থেকে মুক্তা পাওয়া যায়, আবার যে শামুক, শামুকের কিন্তু খোলস দিয়ে তোমার শাঁখ তৈরি করা হয় বা শাঁখ জাতীয় মানে শঙ্খ তৈরি করা হয়। তার মানে এগুলো কিন্তু খুবই বৈচিত্র্যময় দেখে এদের দিয়ে বিভিন্ন ধরনের গয়না বা হচ্ছে মানে সাজসজ্জার জিনিসও কিন্তু তৈরি করা সম্ভব হয়। এদের কালারও কিন্তু বিভিন্ন ধরনের হয়। তাছাড়া এই শামুক থেকে শুরু করে যে স্কুইড নামের এক ধরনের প্রাণী রয়েছে, এটা সমুদ্রে পাওয়া যায়, তো স্কুইডও কিন্তু এই মলাস্কা পর্বের অন্তর্গত হবে। তো এই পর্বের মূল বৈশিষ্ট্য কিছু দেখে নেই। এই পর্বের মূল বৈশিষ্ট্য কি? অবশ্যই এদের তন্ত্র থাকবে, কারণ তন্ত্র শুরু হয়েছে অ্যানিলিডা থেকে, তার মানে এদেরও তন্ত্র থাকবে। একাধিক অঙ্গের সমন্বয়ে সুগঠিত তন্ত্র গঠিত হয় এবং এর মাধ্যমে শারীরবৃত্তীয় কাজ সম্পন্ন হয়। আচ্ছা, শারীরবৃত্তীয় কাজ বলতে বোঝানো হচ্ছে যেমন খাওয়া দাওয়া করা, মানে যে খাবারগুলো খাচ্ছে সেটা পরিপাক হওয়া, তারপরে দেহ থেকে এই বর্জ্য পদার্থগুলোকে বের করে দেওয়া, রেচন, শ্বাস প্রশ্বাস নেওয়া, এগুলো হচ্ছে কি আসলে শারীরবৃত্তীয় বিভিন্ন কাজ। এদের দেহকে দুইটা সমান ভাগে ভাগ করা যাবে, এই জন্য এরা হচ্ছে দ্বিপার্শ্বীয় প্রতিসম। এদের মধ্যে সুগঠিত দেহ গহ্বর থাকবে, ঠিক আছে, এদের মধ্যে সুগঠিত দেহ গহ্বর থাকবে। দেহখণ্ডের উপস্থিতি, দেহখণ্ডের উপস্থিতি নাই, তার মানে এদের দেহটাকে কিন্তু কোনো তুমি হচ্ছে কি খণ্ড খণ্ড করে বিভক্ত করতে পারবে না। কঙ্কাল তন্ত্রের ধরন, এখানে আমাদের একটু খেয়াল করতে হবে। কঙ্কাল তন্ত্র বলতে তাদের কিন্তু দেহে কোনো শক্ত হাড় দিয়ে তৈরি কঙ্কাল তন্ত্র নেই, কিন্তু তাদের দেহে কিন্তু খোলস রয়েছে। তো অনেকেরই ক্যালসিয়াম কার্বনেট দিয়ে তৈরি, দেখো কি দিয়ে তৈরি, ক্যালসিয়াম কার্বনেট একটা যৌগ, এইটা দিয়ে তৈরি শক্ত বহির্কঙ্কাল থাকে, যাকে আমরা ঝিনুক বা শামুকের খোলক হিসেবে দেখি, যা এদের নরম দেহকে সুরক্ষা দেয়। তাহলে আমরা শামুক বা ঝিনুকের যে বাইরের শক্ত আবরণটা দেখতে পাই সেটাই হচ্ছে তার বহির্কঙ্কাল, এইটা দিয়ে সে তার দেহটাকে রক্ষা করে। এবং আমরা জানি শামুক ঝিনুক এদের দেহটা কিন্তু নরম, তো এই নরম দেখে এদের দেহটা যাতে প্রতিকূল পরিবেশে টিকে থাকতে পারে এই কারণে তাদের দেহটা হচ্ছে বহির্কঙ্কাল দিয়ে তৈরি, মানে বাইরে হচ্ছে বহির্কঙ্কালটা থাকে, এইটাই আসলে তাদের দেহের কঙ্কাল হিসেবে কাজ করছে, তাদের নরম দেহকে সুরক্ষা দিচ্ছে। অনেকের আবার এরকম কঙ্কাল নেই, মানে সবার যে থাকবে তা কিন্তু না, শামুক আর ঝিনুকের রয়েছে। তাছাড়া অক্টোপাস, স্কুইড, সি স্লাগ এই জাতীয় যে প্রাণীরা রয়েছে এদের কিন্তু বাইরে কোনো শক্ত আবরণ বা শক্ত খোলস নেই।
অন্যান্য বৈশিষ্ট্য সুস্পষ্ট মস্তক বিদ্যমান। সুস্পষ্ট মস্তক বিদ্যমান তার মানে হচ্ছে তাদের ব্রেন আছে, অর্থাৎ অবশ্যই যাদের ব্রেন আছে বা মস্তিষ্ক আছে তাদের কিন্তু স্নায়ুতন্ত্র থাকবে। এই কারণে সুগঠিত স্নায়ুতন্ত্র রয়েছে, পরিপাকতন্ত্র রয়েছে, সংবহনতন্ত্র রয়েছে। তার মানে তাদের কিন্তু এক খুব মানে তাদের তন্ত্রগুলো কিন্তু সুগঠিত হয়েছে। এদের মধ্যে কোনো কোনো প্রাণী যেমন স্কুইড এবং অক্টোপাস স্নায়ুতন্ত্র, এদের স্নায়ুতন্ত্র অমেরুদণ্ডী প্রাণীদের মধ্যে সর্বাধিক বিকশিত। তাহলে এই যে অমেরুদণ্ডী প্রাণীদের কিন্তু মস্তিষ্ক বা স্নায়ুতন্ত্র কিন্তু বিকশিত না, কারণ তাদের মধ্যে কোনো রকমের অনুভূতি বা তাদের মধ্যে কোনো রকমের হচ্ছে গিয়ে মানে কাউকে চেনার ক্ষমতা এগুলো কিন্তু নাই। এই পর্বের যে প্রাণীরা রয়েছে, মলাস্কা পর্বের যে প্রাণীগুলো রয়েছে তাদের মধ্যে যে স্কুইড আর হচ্ছে অক্টোপাস, এদের আবার স্নায়ুতন্ত্রটা সবচেয়ে বেশি বিকশিত, এরা হচ্ছে অমেরুদণ্ডী প্রাণীদের মধ্যে। এই জন্য দেখা যায় যে অক্টোপাস কিন্তু খুবই সেন্সিটিভ। তোমরা যদি জানো যে অক্টোপাস কিন্তু খুবই সেন্সিটিভ, অনেকে আবার অক্টোপাস পুষেও থাকে বাসায়, তো সেইটা ব্যাপার আলাদা। কিন্তু এই অক্টোপাস হচ্ছে মানে তোমার হচ্ছে যারা যদি সে মনে করে তাকে শিকার করতে আসছে বা তাকে যদি কেউ আক্রমণ করতে চায়, তখন কিন্তু সে সাথে সাথে মানে তার দেহ থেকে কিছু বিষাক্ত পদার্থ নিঃসরণ করে, যেটার জন্য কিন্তু যে আক্রমণ করে সে কিন্তু মারা যায়, ঠিক আছে। আচ্ছা, তাহলে মলাস্কা পর্বের প্রাণীদের সম্পর্কে আমরা কি জানলাম? মলাস্কা পর্বের প্রাণীদের সম্পর্কে জানলাম এরা হচ্ছে মিঠা এবং লোনা পানির পরিবেশে বসবাস করে। এই যে শামুক, ঝিনুক, স্কুইড, অক্টোপাস, সি স্লাগ এগুলো হচ্ছে মলাস্কা পর্বের প্রাণী। এদের হচ্ছে একাধিক অঙ্গের সমন্বয়ে সুগঠিত তন্ত্র গঠিত হয় এবং শারীরবৃত্তীয় কাজ সম্পন্ন হয়। দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য দেখা যায়, সুগঠিত দেহগহ্বর থাকে, তবে দেহখণ্ড নাই। এদের বহিঃকঙ্কাল রয়েছে যেটা ক্যালসিয়াম কার্বনেট দিয়ে তৈরি, ঠিক আছে, যা তাদের নরম দেহকে সুরক্ষা দান করে। সুগঠিত স্নায়ুতন্ত্র, পরিপাকতন্ত্র এবং সংবহনতন্ত্র রয়েছে এবং একটা সুস্পষ্ট মস্তিষ্ক বিদ্যমান। বিশেষ করে স্কুইড এবং অক্টোপাসের স্নায়ুতন্ত্র সকল ধরনের অমেরুদণ্ডী প্রাণীদের মধ্যে সর্বাধিক বিকশিত। তো তাহলে আমাদের হচ্ছে মলাস্কা পর্ব পর্যন্ত শেষ। এখন আমরা পড়বো একাইনোডার্মাটা। একাইনোডার্মাটা বলতে কাকে বোঝানো হচ্ছে? যথারীতি এই পর্বের প্রাণীদের ক্ষেত্রেও নামের অর্থ বুঝলেই বৈশিষ্ট্যগুলো আন্দাজ করা যায়। গ্রিক শব্দ একাইনোস এর অর্থ হচ্ছে কাটা, ডার্মা শব্দের অর্থ হলো ত্বক। তার মানে যে সকল প্রাণীদের ত্বকে কাটা রয়েছে সে সকল প্রাণীরা হচ্ছে একাইনোডার্মাটা পর্বের অন্তর্গত। তাহলে একাইনোডার্মাটা পর্বের প্রাণীদের হচ্ছে কাঁটাযুক্ত ত্বক রয়েছে, ঠিক আছে। নাম দেখে বুঝতে পারছো এই পর্বের প্রাণীদের দেহত্বক কাঁটা দিয়ে আচ্ছাদিত থাকে। একাইনোডার্মাটা পর্বের সকল প্রাণী সামুদ্রিক পরিবেশে বসবাস করে, এদের আলাদা মাথা নেই। প্রধান যে বৈশিষ্ট্য এই পর্বের সকল প্রাণীর মধ্যে দেখা যায় তা হলো অরীয় প্রতিসাম্য। তাহলে একাইনোডার্মাটা পর্বের যে প্রাণীরা এরা কিন্তু সকলেই সমুদ্রে বসবাস করে, এদেরকে তুমি কিন্তু স্থলভাগে পাবে না এবং এদের কিন্তু আলাদা মাথা নেই, অর্থাৎ কোনো মস্তিষ্ক নেই।
এই পর্বের প্রাণীদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে অরীয় প্রতিসাম্য। এখন তোমরা একটু চিন্তা করে বলো, এই পর্বগুলো শুরু করার আগে আমরা যখন প্রাণী জগতের বৈশিষ্ট্যগুলো পড়ছিলাম তখন কিন্তু প্রতিসাম্য পড়েছিলাম এবং আমরা জেনেছি যে অরীয় প্রতিসাম্য যে তোমার স্টার ফিশগুলোকে বলা হয়, স্টার ফিশ যে বা তারা মাছ, এদের কিন্তু দেহটাকে অরীয় প্রতিসাম্য হিসেবে প্রকাশ করা হয়েছিল। অরীয় প্রতিসাম্য মানে যার দেহটাকে তুমি দুইটা তিনটা, মানে দুইটার বেশি, তিনটা চারটা পাঁচটা খণ্ডে বিভক্ত করো না কেন সেটা সমান ভাগে ভাগ হয়ে যাবে, মানে তিনটা খণ্ডে সমান ভাগে ভাগ হবে বা চারটা খণ্ডে সমান ভাগে ভাগ করা যাবে। এটাই হচ্ছে এই পর্বের প্রাণীদের সবচেয়ে প্রধান, মানে একটা প্রধান বৈশিষ্ট্য। এছাড়া এই পর্বের প্রাণীদের আরেকটা অনন্য বৈশিষ্ট্য দেখা যায়, সেটা হলো সারা দেহে সুশৃঙ্খলভাবে বিন্যস্ত পানি সংবহন তন্ত্র। তার মানে তাদের দেহে কিন্তু একটা পানি সংবহন তন্ত্র রয়েছে, মানে যার মাধ্যমে তাদের দেহে পানিটা সরবরাহ হবে, পরিবহন হবে। এই তন্ত্রের মাধ্যমে এদের শ্বসন, খাদ্য গ্রহণ এবং রেচন সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন হয়। তাহলে পানি সংবহন তন্ত্রের মাধ্যমে তাদের কোন কোন গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন হয়? শ্বসন, শ্বসন বলতে শ্বাস প্রশ্বাস নেওয়া, খাদ্য গ্রহণ, তারা খাদ্য গ্রহণ করবে, তার দেহ থেকে হচ্ছে বর্জ্য পদার্থকে বের করে দিবে। এই ধরনের বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজ এই পানি সংবহন তন্ত্রের মাধ্যমে সম্পন্ন হবে। শুধু তাই নয়, এই তন্ত্রের সাথে যুক্ত থাকে অসংখ্য পেশিবহুল নলাকৃতির পা। তাহলে এই পানি সংবহন তন্ত্রের সাথে কিছু পেশিবহুল নলাকৃতির পা থাকবে। নলাকৃতির পা কিন্তু খুব লম্বা লম্বা পা, খুব ভালো মতো দেখা যাবে তা কিন্তু না, ছোট ছোট কিন্তু নলাকৃতির পা দেখা যায়। তো এই নলগুলোতে পানির চাপ হ্রাস বৃদ্ধির মাধ্যমে এগুলোর সংকোচন প্রসারণ ঘটে, আর এর মাধ্যমে এই প্রাণীরা চলাচল করে। তাহলে এই যে নলগুলো রয়েছে বা পেশিবহুল যে নলাকৃতির পাগুলো রয়েছে, এই নলাকৃতির পাগুলোর মধ্যে পানি যখন আসা যাওয়া করবে তখন পানির চাপ হ্রাস করার জন্য বা পানির চাপটা বৃদ্ধি করার জন্য বা বৃদ্ধি করার মাধ্যমে এগুলোর কি হয়, সংকোচন প্রসারণ হয়। তার মানে তখন তারা চলতে পারে। যেমন মনে করো পানির চাপ হ্রাস পেলো, তখন সেটা কি হলো, পানির চাপ হ্রাস পাওয়ার মাধ্যমে তাদের এই পাগুলো হচ্ছে সংকুচিত হয়ে গেল, সংকুচিত হয়ে গিয়ে তারা চলাচল হচ্ছে কমিয়ে দিল। আবার মনে করো তাদের মধ্যে পানির চাপ বৃদ্ধি পেলো, তখন হচ্ছে পানির চাপ বৃদ্ধি পাওয়ার কারণে তাদের হচ্ছে এই পাগুলোর প্রসারণ হলো, তখন তারা হচ্ছে সামনের দিকে আগালো, চলাচল করতে পারলো। তো এইভাবে করে পানির চাপ হ্রাস বৃদ্ধির মাধ্যমে তাদের কি হবে, সংকোচন প্রসারণ ঘটবে এবং এর মাধ্যমে তারা কি করে, চলাচল করে। এই পর্বের প্রাণীর মধ্যে আছে স্টারফিশ বা তারা মাছ, সি অর্চিন, সি কিউকাম্বার। তাহলে সি হচ্ছে কি সমুদ্রে, সমুদ্রে পাওয়া যায়, তো এই জন্য সি অর্চিন, সি কিউকাম্বার এগুলো সমুদ্রকে বোঝানো হচ্ছে। তাহলে তারা মাছ, এরপরে যখন তোমরা তারা মাছ দেখবে অবশ্যই দেখবে তারা মাছের পাগুলো দেখতে কেমন, উল্টো দিকে দেখা যায় ওদের পাগুলো। এই প্রাণীরা দেখতে অতি বিচিত্র হলেও এই একাইনোডার্মাটা পর্বের প্রাণীদের সঙ্গে আমাদের কর্ডাটা পর্বের প্রাণীদের, মানে মানুষ যে পর্বের অন্তর্ভুক্ত, এদের বৈশিষ্ট্য সবচেয়ে বেশি মিল পাওয়া যায়। তো দেখা যায় কি এদের কিন্তু দেখে মনে হচ্ছে যে এদের সাথে অন্য কোনো পর্বের প্রাণীদের কোনো মিল নাই, এবং এদের কিন্তু বিচিত্র রকমের বৈশিষ্ট্য রয়েছে। তো এই বিচিত্র রকমের বৈশিষ্ট্য থাকা সত্ত্বেও এই কর্ডাটা পর্বের প্রাণী, মানে যারা মেরুদণ্ডী পর্বের প্রাণীরা রয়েছে, মানে মানুষ, তাদের সাথে এই একাইনোডার্মাটা পর্বের প্রাণীদের কিছুটা মিল খুঁজে পাওয়া যায়। এদের দেহে কি কি বৈশিষ্ট্য দেখা যায় একটু দেখি আমরা। গঠন এবং কোষের বৈশিষ্ট্য। একাধিক অঙ্গের সমন্বয়ে সুগঠিত তন্ত্র গঠিত হয় এবং এর মাধ্যমে শারীরবৃত্তীয় কাজ সম্পন্ন হয়, যেটা আমরা একটু আগে বলেছি যে এদের শরীরে হচ্ছে একাধিক অঙ্গের সমন্বয়ে সুগঠিত তন্ত্র গঠিত হবে এবং এর মাধ্যমে হচ্ছে তারা বিভিন্ন ধরনের শারীরবৃত্তীয় কাজ সম্পন্ন করে থাকবে। দেহের প্রতিসাম্য, ভ্রূণ থাকা অবস্থায়, মানে যখন তারা জন্মগ্রহণ করবে তার আগে, মানে ভ্রূণ যেটা তৈরি হচ্ছে যেখান থেকে তারা বড় হবে, সে ভ্রূণ থাকা অবস্থায় এদের দেহে দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য দেখা যায়। তার মানে যখন একদম শুরুতে যখন তাদের জন্ম হচ্ছে সেই সময়টাতে তাদের হচ্ছে দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য দেখা যায়, কিন্তু যখন পূর্ণবয়স্ক হয় তখন তাদের দেহটা হয় অরীয় প্রতিসাম্য। দেহ গহ্বর হচ্ছে সুগঠিত দেহ গহ্বর আছে, এদের দেহখণ্ড নাই। দেহের অভ্যন্তরে ক্যালসিয়াম কার্বনেট দিয়ে তৈরি অন্তঃকঙ্কাল থাকে, তার মানে ক্যালসিয়াম কার্বনেট দিয়ে তৈরি বহিঃকঙ্কাল ছিল হচ্ছে মলাস্কা পর্বের প্রাণীদের, আর এই ক্যালসিয়াম কার্বনেট দিয়ে অন্তঃকঙ্কাল পাওয়া যাবে কাদের দেহে? অন্তঃকঙ্কাল পাওয়া যাবে হচ্ছে এই একাইনোডার্মাটা পর্বের প্রাণীদের ক্ষেত্রে। অন্যান্য বৈশিষ্ট্যের মধ্যে কি রয়েছে? অন্যান্য বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে সুগঠিত পানি সংবহন তন্ত্র, যা বিভিন্ন শারীরবৃত্তীয় কাজে সহায়তা করে। কি কি শারীরবৃত্তীয় কাজে সহায়তা করে একটু আগে বললাম, শ্বসন, তারপর হচ্ছে পরিপাক, রেচন, এই কাজগুলো পানি সংবহন তন্ত্রের মাধ্যমে সম্পন্ন হয়। এদের অনেক প্রাণীর দেহে নির্দিষ্ট অঙ্গ ক্ষয়প্রাপ্ত হলে তা পুনর্গঠন করার ক্ষমতা আছে। তাহলে যদি এমন হয় যে এদের নির্দিষ্ট অঙ্গ ক্ষয়প্রাপ্ত হয়ে গেছে, তাহলে সেটা আবার পুনর্গঠন করার ক্ষমতা তাদের মধ্যে রয়েছে। তাহলে একাইনোডার্মাটা পর্বের প্রাণীদের সম্পর্কে আমরা কি জানলাম? একাইনোডার্মাটা পর্বের প্রাণীরা হচ্ছে এরা কাঁটাযুক্ত, এদের কাঁটাযুক্ত ত্বক থাকে এবং এই সকল প্রাণীদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে অরীয় প্রতিসাম্য। এদের যদি ভ্রূণ অবস্থা থাকে তাহলে তারা হয় দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য এবং এদের হচ্ছে দেহে সুশৃঙ্খলভাবে বিন্যস্ত পানি সংবহন তন্ত্র রয়েছে এবং পানি সংবহন তন্ত্রের মাধ্যমে শ্বসন, খাদ্য গ্রহণ করা, রেচন সহ পরিপাক, বিভিন্ন ধরনের কাজ, গুরুত্বপূর্ণ কাজগুলো করে থাকে। তাছাড়া এই তন্ত্রের সাথে যুক্ত আছে কিছু মানে অসংখ্য পেশিবহুল নলাকৃতির পা। এই নলাকৃতির পা গুলোতে পানির চাপ হ্রাস বৃদ্ধির মাধ্যমে এগুলোর সংকোচন প্রসারণ ঘটে এবং এর মাধ্যমে কিন্তু পানির চলাচল, প্রাণীরা চলাচল করে। তারপরে দেখো এই প্রাণীরা হচ্ছে, এই প্রাণীদের আর কি কি বৈশিষ্ট্য রয়েছে? এদের কিন্তু সুগঠিত গহ্বর থাকে, দেহখণ্ড নাই এবং এদের কিন্তু অন্তঃকঙ্কাল রয়েছে, মানে কঙ্কালটা ভিতরে, যেটা ক্যালসিয়াম কার্বনেট দিয়ে তৈরি। তাহলে আজকের পর্বে আমরা তিনটা প্রাণী জগতের খুব বড় বড় ইম্পর্টেন্ট পর্ব সম্পর্কে জানলাম। একটা হচ্ছে আর্থ্রোপোডা, মলাস্কা এবং আরেকটি হলো হচ্ছে এই একাইনোডার্মাটা। আশা করি তোমরা আজকের পর্বটা খুব ভালো করে বুঝতে পেরেছো। আগামী পর্বের জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।